হাই ফ্রেন্ডস, আমি আসছি আজকে আমাদের শস্য খেতে, শস্য ক্ষেত, সবজি ক্ষেত, ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, এনি ক্ষেত, এটাকে বলে এক কথায় শস্য ক্ষেত। তো এই আমার ডান সাইডে দেখা যাচ্ছে এটা একটা আম বাগান। আসলে আম বাগানও মাঝে মাঝে ক্ষেত হয় কিন্তু, কারণ যে জায়গায় আমরা পরিশ্রম করি, ঠিক আছে, সেটা ধান খেতে হোক আর আম বাগানই হোক, কারণ পরিশ্রম যেখানে যাবে সেটাই তো ক্ষেত নাকি? আলহামদুলিল্লাহ। আমি হাতছু দিয়ে আলহামদুলিল্লাহ বলেছি, আপনাদের ইয়ারহামুকাল্লাহ বলাটা দরকার, ঠিক আছে? তো আমার পিছন সাইড এখানে এটা হচ্ছে সম্পূর্ণটা আলু ক্ষেত। আসলে রংপুরের ঐতিহ্য একটা, যারা আমন না ইরি না আউশ কি জানি বলে এটা, জানুয়ারি মাস যে ধানটা কাটা হয়, মানে শীতের সময়, ওটাকে কি ধান বলে আমি জানি না, কিন্তু এই ধানটা কেটে আলু যে রোপণ করে আমাদের রংপুরে, এটা ম্যাক্সিমাম জায়গায় এরকম বললে যারা যারা শীতের সময় উঁচু ডাঙ্গা জমিতে ধান কেটে জমিটা কিন্তু ফেলে রাখে না, এরা আলু চাষ করে। তো আমার টপিক কিন্তু একটা লং ভিডিও বানার ছিল, আর কিছুক্ষণ কথা বলতে হবে, হুদায় আমি কথা বললাম। তো আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, আমি এটা স্কিপ করে দিলাম। আল্লাহ হাফেজ।